আজকে নির্বাচিত করা হয়েছে শাহজাহান সাহেবকে, তিনি আমার স্নেহের ছোট ভাই, ভালোবাসি তাকে, ছাত্রলীগ করত। এই ফজলুর রহমানের সময়ে তিনি ফজলুর রহমান তাকে ছাত্রলীগের প্রেসিডেন্ট বানিয়েছেন। বাইরে তুমি নির্বাচিত হয়েছো, তোমার অভিনন্দন, কিন্তু এই কলঙ্কিত নির্বাচনে কি দরকারটা ছিল? তুমি বিজয়ী তো এমনি হইতে পারতা, এই কলঙ্কিত বিজয়টা তুমি কেন গ্রহণ করতে গেলা? কেন মানুষকে ধোঁকা দিয়ে এই ভোট জালিয়াতির চেষ্টা করতে গেলা? কারণ আমি বিশ্বাস করি একটি ছাত্রলীগের মানুষ, আওয়ামী লীগ ঘরানার মানুষ নির্বাচিত হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। আজকে উড়ে আসা জুড়ে আসা মানুষদেরকে আমরা দেখতে পারি না, তাদের বিরুদ্ধে আমরা কথা বলি, আজীবন বলেই যাব। কারণ আওয়ামী লীগ করতে হলে তার প্রশিক্ষণের দরকার আছে। যারা আওয়ামী লীগ করেন নাই, যারা আজকে এমপি হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের কথা, তোমার বিরুদ্ধে নাই। কিন্তু তোমাকে যেভাবে প্রভাবিত করা হয়েছে সেই জিনিসটা তুমি ভালো করো নাই। নবনির্বাচিত এমপি সাহেব, মৌলভীবাজারে আজকে আপনারা দেখেছেন এই শান্তিপ্রিয় মৌলভীবাজারকে তারা নষ্ট করে দিতে চায়। কিভাবে নষ্ট করে দাও? আজকে উপজেলা চেয়ারম্যান, যদি আমি সবসময় বলি, আজকে মুহিবুর রহমান সাহেব যদি প্রার্থী হইতেন, আমাকে ফোন করে বলছিলেন তিনি যে আমি প্রার্থী হইতে চাই, আমি তার সম্মান দেখাই বলছি, ভালো আপনি প্রার্থী হন, নৈতিক সাহায্য যতটুকু লাগে আমরা দেবো। আর কোন রাজনৈতিক ব্যক্তি যদি প্রার্থী হতে আমার কোনো সমস্যা ছিল না, কারণ আমরা একজন রাজনৈতিক প্রতিপক্ষের সাথে নির্বাচন করতে চাই। আজকে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কি করা হচ্ছে? এই সমাজের একজন দোষী ব্যক্তি যিনি বিভিন্ন মামলায় জর্জরিত, তাকে এনে কেন আজকে প্রার্থী করা হয়েছে? কারণটা কি? ওই রাজনগরে থাইকা যারা তাবিজ মারতাছে, ওই তাবিজ বন্ধ করে দেওয়া হবে। নির্বাচন যেই দিনই হোক, মৌলভীবাজারের মানুষ সঠিক জবাব দেবে। সেই আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধ থেকে আমরা নির্বাচন করব।